শুভ সকাল বন্ধুরা, Mithu Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ শুরু করলাম একেবারে তোমাদেরকে সাথে নিয়ে। কতগুলো জামা কাপড় নিয়েছি হাতে ধুয়ে দেবো। হাতে ধুলে জামা কাপড়গুলো বেশ ভালো হয়, কিন্তু যেই আমি এগুলো ভিজিয়েছি অমনি আকাশ যেন আকাশ একেবারে ভেঙে কালো হয়ে আসছে। দেখা যাক শুকোবে কিনা। ওয়াশিং মেশিনে দিলে তাও শুকিয়ে যেত, কিন্তু হাতে দিচ্ছি, সারাদিন এবার শুকোতেও পারে, রোদও উঠতে পারে হয়তো পরে। খাবার জলের বোতলগুলো আমি বাইরে নিয়ে এসে পরিষ্কার করছি। আর এর প্রত্যেকটার মধ্যে দেখো আমি একটু ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে না ডিটারজেন্টটা দেখো ভেতরে দিয়ে আমি ঝাঁকিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দেখো একটু লেবুর রস দিচ্ছি। এরবার স্কচ ব্রাইটে লাগিয়ে ওই মুখগুলোকে বেশ ভালোভাবে কিন্তু আমি রগড়াচ্ছি একদম, আর খুব মানে ভালোভাবে রগড়াবে। আর যদি নতুন স্কচ ব্রাইট হয় তাহলে সবচাইতে বেশি ভালো হয়। তাহলে না ওই ধারগুলো যে জলের আয়রনে দেখবে একটা দাগ পড়ে যায়, সেই দাগগুলো না খুব ভালোভাবে উঠে যায় লেবুটা দেওয়ার ফলে। আর দেখাচ্ছি এই ডিটারজেন্টের যে গন্ধটা থাকবে না তার জন্য আমি কি করব। আর যে পাউডারটা কিনে আনি না, সেই পাউডারটা শেষ হয়ে গেছে, তো ভাবছি যে এখন থেকে আর পাউডারটা দিয়ে পরিষ্কার করবো না, এইভাবে আমি পরিষ্কার করব। আর দেখো ভালোভাবে কিন্তু ব্রাশ একটা ঢুকিয়ে খুব ভালোভাবে আমি ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি। তবে দুটো বোতলই আমি তোমাদেরকে দেখাচ্ছি, পরে আমি ওই বোতলগুলো আস্তে ধীরে করে নেব। আর খুব ভালোভাবে তো ডিটারজেন্ট যেহেতু দিয়েছি, খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। বেশ কয়েকবার করে দিয়ে কিন্তু আমি বারবার করে জলটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে পুরো ডিটারজেন্টটাকে দূর করে দিচ্ছি। কিন্তু তারপরেও না ডিটারজেন্টের একটা কিন্তু স্মেল থাকে, জল খেতে গেলে একদম ভালো লাগে না। এই যে লেবুটা চিপে দেখো আমি দুটো বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রসটা। আর এই লেবুর রসটা দেবে বেশ কিছুক্ষণ একটু রেখে দিলে খুব ভালো হয়। তারপরে কী করে বলো তো, বোতলের মুখ আটকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ঝাঁকাবে। ঝাঁকালে কী হয়, ভেতরে যে ডিটারজেন্টটা আছে সেই ডিটারজেন্টটা একদম মানে গন্ধটা যে চলে যাবে। আর খুব ভালোভাবে ঝাঁকানোর পর বেশ ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তাহলে দেখবে একদম স্মেল কিন্তু আর নেই। আমি না আবার শুকে শুকে দেখলাম যে ওটার মধ্যে স্মেল আছে কিনা, যদি থাকে ডিটারজেন্টের স্মেলটা তাহলে আমি আরেকটু লেবুর রস দেবো। দেখলাম যে না, স্মেল চলে গেছে, আর দেওয়ার প্রয়োজন নেই। আর বাদ বাকি লেবুর টুকরোগুলো রয়েছে ওই বোতলগুলোকেও আমি পরিষ্কার করে নিয়ে পুরো চলে আসলাম, একদম ওপরে এসছে আজকে, টেবিলের মধ্যে দিয়ে দিলাম একদম উপর করে। তারপরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেই সমস্ত জামা কাপড় নিয়েই আমি মেলে দিচ্ছি।
আর তোমরা ভাবছো যে একা মানুষ ছটা বোতল আমি কেন ইউজ করি, যেহেতু অ্যাকোয়াগার্ডটা আমার নিচে, বারবার না আমি জল আনতে একবার নিচে একবার ওপর করলে অসুবিধা হয়। তো দেখো ছটা বোতল একসাথে ভরে নিয়ে চলে গেলে আর আমাকে কিন্তু বারবার নামতে হয় না। মানে দিনে তো ছ বোতল আমার লাগে না খেতে, যেহেতু রান্না টান্না করার সময় অনেক সময় দিই আমি, তাই লেগে যায়। আর একটা বোতলের জানো আমি ঢাকনা ধুতে গিয়ে কোথায় ফেলে দিয়েছি, মনে হয় চলে গেছে ড্রেনের সাথে বাইরে, তো ওটাকে আমি রেখে দিলাম। আর বাদ বাকি যে পাঁচটা সেটাকে নিয়ে চলে আসলাম ওপরে। খুব খারাপ লাগছে যে এত সুন্দর বোতলের একটা ঢাকনা বাতিল হওয়া মানে দেখো ফাঁকা হয়ে রয়েছে ওই জায়গাটা। আর এই বাস্কেটটা না এত সুন্দর যে ছটা বোতলই কিন্তু এঁটে যেত, মানে ছটার বেশি বোতল দেওয়া যাবে না ওখানে, আর ছটা বোতল আমাদের জন্য কিন্তু এনাফ। যাই হোক বন্ধুরা, আর কী করবো, একটা হারিয়ে গেছে, যদি পাই তো ভালো, আর না পেলে পরে একটা বোতল কিনে আনবো। রুই মাছের ঝোল রান্না হবে গাটি কচু দিয়ে। বন্ধুরা পুজোর একটা একটা করে দিন এগিয়ে আসছে, আর আমার মন খারাপ না বেশি হয়ে যাচ্ছে, মনটা খুব ভারী হয়ে যাচ্ছে, কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে যে খুব একা, মেয়ে নেই, ওর বাবা আসতেও পারে নাও আসতে পারে, কোনো ঠিক নেই, কিচ্ছু ভাল লাগছে না, কেন পুজোটা আসছে, এরকম মনটা না ভেতর থেকে ভীষণ খালি খালি লাগছে আমার। মেয়ে নেই তো, মেয়ের জন্য না বুকটা মাঝে মাঝে যেন কীরকম একটা আমার হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন মেয়েটা এই পুজো পার্বণের দিনে খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওখানে না ঠিকঠাক খাবারগুলো পাওয়াও যায় না, মেয়ে খেতে মেয়ে খেতে পাচ্ছে না, তো ওই জিনিসটা না আমার ভিতরে ভীষণ যন্ত্রণা দিচ্ছে। বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, মুষলধারে যাকে বলে। মেয়ে আমার মানিয়ে নিয়েছে ওখানকার পরিবেশ অনেকটাই, কিন্তু মাঝে মাঝে মেয়েকে যখন আমি জিজ্ঞাসা করি, বাবান তোর কি কষ্ট হচ্ছে ওখানে থাকতে, তখন কিন্তু মেয়ে মাঝে মাঝে বলে ফেলছে, মাম্মাম আমাদের কত বড় ঘর, আর এই ছোট্ট ঘরের মধ্যে দুজনাকে থাকতে হচ্ছে, কোথায় যাব, এই বিছানা ছাড়া আমাদের তো আর কিচ্ছু নেই। মনটা না তখন ভীষণ মানে কি বলবো, দু চোখ দিয়ে জল বেরিয়ে আসে আমার। আমি বোঝাই, বাবান তুমি পড়াশুনো করতে গেছো, তুমি পড়াশুনো করে চারটে বছর থাকো, তারপর দেখবে তুমি একটা জায়গায় গেলে তুমি অনেক বড় ঘর পাবে, তুমি অনেক কিছু পাবে, কিন্তু তুমি এখন একটু কষ্ট করে পড়াশুনো করো, তোমার দেখবে খুব ভালো হবে। এইসব বলে মেয়েকে বোঝাই। মেয়ে বলেও, আমি জানি মাম্মাম এখানে থাকতে হবে, আমাকে এগুলো করতে হবে, কিন্তু মাঝে মাঝে না ভাল লাগে না এখানে থাকতে একদম। আজ আমার মেয়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। দেখতে দেখতে বেশ কতগুলো মাসও হয়ে গেল মেয়েকে ছেড়ে এসছি, এইভাবে হয়তো কতগুলো বছর যাবে, তারপর মেয়ে চাকরি বাকরি কোনো কাজ পেলে, মেয়ে একদমই আমার সাথ থেকে চলেই গেল একেবারে। পরশু দিন আমার মেয়ের আর এক বান্ধবীর মা আমাকে ফোন করেছে, তার মেয়ে তার সাথেই থাকে, সেই বছর ড্রপ দিল, তার মেয়ে পরের বছর অন্য কিছু নিয়ে পড়বে, তাই আমায় ফোন করে বলছে, মেয়ে ছেড়ে কি করে আছো তুমি থাকতে, আমি তো পারতামই না। আমি না বললাম তখন যে যাদের মানে সন্তানরা বাইরে থাকে সে সমস্ত মায়েরা বা বাবারা জানে সন্তান ছেড়ে থাকার কতটা কষ্ট, কেন থাকে। আমার না ঠিকঠাক মানে আমি জবাবটা তখন দিতে পারিনি, শুধু বললাম কতটা কষ্ট সেটা আমি জানি, তুমি সেটা ফিল করতে পারবে না। যাই হোক বন্ধুরা, ভীষণ মানে মনটা খারাপ হয়ে গেছিলো। আমি কিন্তু এখন লাঞ্চ নিয়ে চলে আসলাম একদম স্নান পুজো সেরে। জীবনকে জীবনের মতন এগিয়ে যেতে দিতে হবে। মেয়ে যেটা চায় তার স্বপ্ন পূরণ করার জন্য এটা তো আমাদেরকে বেছে নিতেই হয়েছে বন্ধুরা। আগের দিনের দেখো কচুর শাক বেঁচে আছে, মানে পরশু দিনের, সেটা না খেতে পারিনি, কাল সারাদিন আর কিন্তু খাইনি ওটা। আর আজকে দেখলে তো ভেন্ডি ভাজা আর গাঁটে কচু দিয়ে রুই মাছের ঝোল, এটাই কিন্তু এখন আমি লাঞ্চ করব। তোমরা অনেকেই দেখেছো বা জানো যে আমি আমার মেয়েকে যেখানে রেখে এসেছি সেখানকার বন্দোবস্ত কিন্তু অনেকটা ভালোই, আর খুব ভালো জায়গাতেই রেখে এসেছি। মেয়ের যাতে কোনো রকম কষ্ট না হয় সেই রকম সমস্ত রকম ব্যবস্থা আমরা করে দিয়ে এসেছি। তবে ওখানে ভেজ খাবার, নন ভেজ পাওয়া যায় না, এটা একটা সবচাইতে বড় অসুবিধে। আর যেখানে নন ভেজ পাওয়া যায় না সেই ইগুলো মানে হোস্টেলগুলো খুব একটা ভালো নয়। ওখানে কিন্তু একটু দামও কম ছিল, কিন্তু পরিবেশটা ভালো ছিল না বলে আমরা দেইনি। আর একদম কলেজের সামনে, তোমরা অনেকেই সেটা খেয়াল করেছো। আর এই হোস্টেলটা একা থাকার রুম পাওয়া যায় না। এই হোস্টেলের যে আর একটা হোস্টেল আছে, সেই হোস্টেলটা কিন্তু সিঙ্গেল বেড পাওয়া যায়, মানে সিঙ্গেল রুম পাওয়া যায়। সেই রুমে মেয়েকে রাখিনি, কারণ মেয়ে একা থাকলে হয় ঘুমিয়ে থাকবে, উঠতে পারবে না, শরীর খারাপ হলে কাউকে বলবে না। তো দু বান্ধবী একসাথে থাকলে দুজনা দুজনাকে সমস্ত রকম প্রবলেমগুলো ওরা কিন্তু শেয়ার করবে, বিপদে আপদে পাশাপাশি থাকবে, এই ধরনের চিন্তা করেই কিন্তু একটা রুমে ওদেরকে রেখে এসেছি। আমার জীবনটা না একদম ভালো না, ভীষণ কঠিন। দেখো, দেখে দূর থেকে মনে হয় যেন অনেক ঘন ঘাস, সামনে আসলে দেখা যায় যে ঘাস কিন্তু একদমই সবুজও নয়, ঘাস ঘনও নয়, এক ভীষণ ফাঁকা ঘাস, ভীষণ কষ্টের জীবন। আমার মতো জীবন যেন কারো না হয়। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিলাম, তারপরে ছাদে জামা কাপড় আনতে গেলাম, গিয়ে দেখছি একদম ভেজা জামা কাপড়গুলো। ভাবলাম এনে নিচে ভাঁজ করে রাখবো, তার হলো না, তো উল্টে পাল্টে আবার মেলে দিয়ে আসলাম। এবার এক গ্লাস জল খেয়ে আমি নিচে যাব, সন্ধে পুজো দিয়ে আসবো। নিচ থেকে সন্ধে পুজো দিয়ে আমি চলেও আসলাম বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।